এই সোয়াবিনের পকোড়াটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি গরম জল বসিয়ে নিয়েছি, আর আমি গরম জলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। আর তোমরা আমি দেখো এখানে সোয়াবিন নিয়ে নিয়েছি। আর তোমরা ঘরে চটপটে কি করে পকোড়া বানিয়ে খাবে আমি আজকে সেই রেসিপিই দিচ্ছি। যে সন্ধেবেলা হয়তো চটপটে খাওয়ার ইচ্ছা হচ্ছে, বাইরেও যেতে ইচ্ছা করছে না, আর ঘরেও মানে কম সময়ের মধ্যে কি করে বানানো যায়, তাই জন্যেই আমি আজকে এটা তোমাদের সাথে শেয়ার করছি সোয়াবিনের পকোড়া। তোমরা দেখতে থাকো। আমি এই সোয়াবিনটা এই জল যে এখানে বসিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ জলটা পুরো টকবক করে ফুটছে। আমি এই সোয়াবিনটার মধ্যে দিয়ে একটুখানির জন্যে ভাপিয়ে নেবো, একদম যে ভাপিয়ে নেবো তা না, একটুখানি ভাপিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাবো। এখানে দেখো আমি দু সেকেন্ডের মধ্যে ফুটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ পুরো ফুটে বড় হয়ে গেছে। আমি কিন্তু এই পর্যায়ে নামিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা আমি জলটা কিন্তু ছেঁকে নিয়েছি, আমি জলটা ফেলে দিয়েছি। তোমাদের যদি খুব তাড়া থাকে তাহলে তোমরা কিন্তু এই জিনিসটাকে কি করে ঠান্ডা করবে, এরকম একটু ঠান্ডা জল ঢেলে দেবে, দিলেই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর তারপরে হাত দিয়ে চেপে জলটা আমি ঝরিয়ে নেব। এখানে দেখো সোয়াবিনটা আমি পুরো জলটা চিপে নিয়ে চলে এসেছি। এখানে আমি দিয়ে দেবো, এখানে দেখো আমি বেসন দিয়ে দিচ্ছি। আমি এখানে দু চামচে বেসন দিলাম। এখানে দিয়ে দিচ্ছি দু চামচে ময়দা। তোমাদের কাছে ময়দা পারলে দেবে, নাহলে চালের গুঁড়ি দিলে আরও ভালো হয়। এখানে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নুন দিয়ে নেবে। আমি এখানে দেখো হাফ চামচে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখাতে পারিনি। আর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা। এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কা। এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতন সয়া সস। এখানে এক চামচে দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে দেখো দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগির মশলা। এটা কিন্তু দিলে খেতে আরও চটপটে হবে। এখানে চাইলে তোমরা কিন্তু ধনে পাতাটাও অ্যাড করতে পারো, আমি ধনে পাতা দিইনি। আর এখানে আর একটা জিনিস দিয়ে দেব, আমি একটু গরম মশলা দেব। এখানে দেখো আমি অল্প পরিমাণে গরম দেখো আমি ভালো করে মেখে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়ে মেখে নেবে, এটা হাত দিয়েই মাখতে হবে, চামচে দিয়ে কিন্তু ভালো করে এটা মাখা যাবে না।
এখানে দেখো বন্ধুরা, আমি কড়াই তেল দিয়ে আর আমি এই সোয়াবিনটা মাখাতে চলে গেছিলাম, তার জন্য পুরো কড়াটা গ্যাসটা জোরে করে দিয়ে চলে গেছি, আমার মনে নেই। আর ওটা মাখাতে গিয়ে এদিকে কড়া আমার পুড়ে গেছে। আর দেখো আমি এটাকে ভালো মতো মাখিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা যখনই এরকম ভালো মতো মাখিয়ে নেবে, যখন ছাড়ার সময় এরকম একটা বাটিতে জল নিয়ে নেবে, এই জল হাত করে কিন্তু যদি দেও তাহলে হাতে লেগে যাবে না। এ দেখো একটা একটা করে এরকম করে দিয়ে দেবে, আর হাতে লেগেও যাবে না। দেখো এ দেখো আমি যে দিচ্ছি আমার হাতে লেগে থাকছে না, তাহলে ভালো করে তুলে এরকমভাবে দেওয়া যাবে। এখানে দেখো যতগুলো আমি কড়াই ধরেছি আমি ততগুলো দিয়ে নিয়েছি, আর এক সাইড হয়ে গেছে, এক সাইড উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এরকমভাবে কিন্তু তোমরা চটজলদি সোয়াবিনের পকোড়া, হাতের কাছে কিছু না পেলে চটজলদি এরকম সোয়াবিনের পকোড়া বানিয়ে খেতে পারো। চা দিয়ে খাবে বা এমনি বাচ্চারা, এক একটা বাচ্চারা আছে টিফিনে সন্ধ্যের সময় স্ন্যাক্স খেতে চায়, তখন তোমরা কিন্তু এরমভাবে বানিয়ে দিতে পারো। আর তোমরা বন্ধুরা সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, একটা ভিডিও বানাতে বন্ধুরা অনেকটাই কষ্ট হয়। তা তোমাদের সাবস্ক্রাইব আর লাইক দেখে আমরা কিন্তু মানে উৎসাহ হই যে একটা নতুন রান্না নিয়ে চলে আসবো। বন্ধুরা আমাদেরকে সাবস্ক্রাইব করছে, লাইক করছে, তাদের জন্য তো একটা ভিডিও নতুন নতুন রান্না নিয়ে আসতেও ইচ্ছা করে। আর যখন দেখি সাবস্ক্রাইবও বাড়ছে না, লাইকও দিচ্ছ না, তোমরা দেখছো লাইক দিচ্ছ না, তখন কিন্তু মনোবলটা পুরোই ভেঙে যায় যে না আমাদের আমাকে তো দেখছে লোকে, লাইক সাবস্ক্রাইব করছে না, তখন কিন্তু রান্নাও ছাড়তেও ইচ্ছা করে না। বন্ধুরা তোমাদেরকে প্লিজ তোমরা আমাকে সাবস্ক্রাইব বা লাইক করে দিও। এইগুলো করতে তো বন্ধুরা টাকা লাগে না, তোমরা প্লিজ অন্তত সাবস্ক্রাইব আর লাইকটা অন্তত করে দিও, তাহলে ওই সব দেখলে আমাদের একটু আনন্দ হয়, তখন কিন্তু আমরা রেসিপিগুলো নতুন নতুন নিয়ে আসতে পারি। এখানে দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে এই পকোড়াটা। আর যারা কিন্তু সোয়াবিন খেতে চায় না, তাদেরকে যদি একবার এরকম করে দাও, তারা কিন্তু সোয়াবিন খায় না যে তখন বলবে না যে আমি সোয়াবিন খাই না, তখন দেখবে টকটক করে খেয়ে নেবে। আর এইগুলো দেখো এরকম করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, নিয়ে তারপর সবগুলো ভেজে দেখাচ্ছি। সোয়াবিনের পকোড়াগুলো তোমাদের বানিয়ে আমি দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো সামনেই কিন্তু জামাই ষষ্ঠী আসছে, তোমরা কিন্তু চটজলদি হাতের সামনে এই পকোড়াটাই সবথেকে ভালো, তাড়াতাড়ি হবে, পাঁচ দশ মিনিটের মধ্যেই কিন্তু এই পকোড়াটা বানানো হয়ে যাবে। তোমরা একদিন কিন্তু জামাই ষষ্ঠীর বিকেলের দিকে চায়ের সাথে এরকম সোয়াবিনের পকোড়া করে তোমরা দিতে পারো, জামাইরা কিন্তু একদম খুশি হয়ে যাবে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।